প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, কালুর ব্রিজ সংলগ্ন ক্রকিরচর আইডিয়াল কিন্ডারগার্টেন কেজি স্কুলে 2024 শিক্ষাবর্ষের জন্য প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
বিদ্যালয়ের বৈশিষ্ট্যসমূহ: এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নতুন কারিকুলাম অনুযায়ী আনন্দঘন পরিবেশে পাঠদান করা হয়।
অভিজ্ঞ আলেম দ্বারা নুরানি পদ্ধতিতে কোরআন শেখানো হয় এবং জরুরি মাসআলা ও হাদিস শেখানো হয়।
পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীর সার্বক্ষণিক শিক্ষকদের তত্ত্বাবধানে রেখে পাঠদান করা হয়।
অতএব আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষাদানের জন্য 31শে ডিসেম্বরের মধ্যেই সকাল 9টা হতে 1টা পর্যন্ত অফিস চলাকালীন সময়ে স্কুলে এসে ভর্তি করানোর জন্য আহ্বান করা হলো।
এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।